প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
রুক যাও, সবুর করো।
ধুর মিয়া, কি কইতাছেন?
বলতেছি এত উত্তেজিত হয়ে লাভ নেই, একটু ধৈর্য ধরো। আচ্ছা আফা, আপনি বলেন তো এদেরকে কি করা উচিত?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ভাই, আপনারাই বলেন তো এটা কোনো ডান্স হলো? মানে আপনাদের বিবেকে কি কয়? এদের কি কোনো মা বোন নেই? মানে ওদের কি কোনো ফ্যামিলি নেই? ওরা ভিডিও কি কেউ দেখে না? ওরা যে এরকম ভাবে ডান্স করে যে সোশ্যাল মিডিয়া আপলোড করে, ওদেরকে একটু বিবেকে বাধা দেয় না? ওরা আসলে মনে হয় ওই মেয়েটা মনে হয় আসলে কি মানে খা মানে ওরা ভাত কি দেখায় এটাই মনে হয় বোঝাতে যাচ্ছি, বুঝছেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।